মেয়েরা কোন কাজ করতে গেলে, মানে প্রথমে জীবনের প্রথমে কোন কাজটা করতে গেলে উহ আহ এরকম শব্দ করে?
আপনি তো প্রশ্নটাই করছেন নেগেটিভ।
না, এই যে
আমি আপনাকে তাহলে উত্তরটা কি দিব?
শুনেন, আপনি আমাদের ধাঁধা দেখেন, হ্যাঁ আমাদের ধাঁধা দেখেন এবং হচ্ছে আপনার ধাঁধা সম্পর্কে অবশ্যই আজ আমরা কিন্তু কোনো পজিটিভ কোশ্চেন ছাড়া কোনো নেগেটিভ কথা বলি না, কখনোই না। তো আমি যে প্রশ্নটা করছি মেয়েটা, এটা অবশ্যই দেখেন, এটা আপনিও করছেন এবং এটা প্রত্যেকটা মেয়েই প্রথম করতে গেলে সে উহ আহ এরকম শব্দ করে, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি তো প্রশ্নটা করছেনই খারাপ। আমি আপনাকে আর উত্তর কি দিব? এখানে আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো, আপনার সাথে অনেক খারাপ বিহেভ করতো। সেক্ষেত্রে আমি যে এখন আপনার উপর মানে ভালোভাবে কথা বলতেছি, এটা আপনার ভাগ্যটা ভালো।
শুনুন আপু, আপনি এটাকে একদম পজিটিভভাবে নেবেন। আমি আবার বলি, একদম পজিটিভ। এখানে আপনি আসলে আসলে আপনি কি ভাবতেছেন, মানে কি জন্য আপনি এটাকে নেগেটিভ বা খারাপ ভাবতেছেন বা নেগেটিভ ভাবতেছেন কেন?
আসলে খারাপ ভাবতেছি এজন্য, কারণ আপনার ল্যাঙ্গুয়েজটা শুনতেই খারাপ। তাহলে তার এর প্রশ্ন ও উত্তর মানে উত্তরটা যে এর চেয়ে আরো কত খারাপ আসবে, এটা তো প্রশ্নটাই বলে দিতেছে যে আপনার উত্তরটা সামনে আরো খারাপ আসবে।
না শোনেন, আমাদের প্রশ্নটা হচ্ছে মেয়েরা প্রথম কোন কাজ করতে গেলে উ আ শব্দ করে, এটা কিন্তু আপনিও করে আসছেন এবং সব প্রত্যেকটা মেয়েই করে। আপা ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আছি ভালোই। এখানে কি, এটা কি ঘুরতে আসছেন নাকি?
হ্যাঁ, ঘুরতে আসছি।
আচ্ছা, একাই সিঙ্গেলে আসছেন?
হ্যাঁ, আমি একাই ঘুরতে পছন্দ করি।
ও আচ্ছা, আসলে আমার পরিচয়টা দিই, সেটা হচ্ছে আমি একটা ইউটিউব চ্যানেল থেকে আসছি। আমাদের চ্যানেলের নাম হচ্ছে সবার জন্য ধাঁধা। এটিকে আপনি দেখছেন কখনো?
হ্যাঁ, দেখছি।
দেখছেন না? কেমন লাগে আমাদের ধাঁধাগুলো?
আমার ভালোই লাগে।
ভালো লাগে? হ্যাঁ। আচ্ছা, আমরা আসলে এক একজনকে এক এক রকম কোশ্চেন করে থাকি, ইউনিক কোশ্চেন সবগুলো আমাদের, এবং সবগুলো কোশ্চেনই হচ্ছে আমাদের পজিটিভ, নেগেটিভ কোনো কোশ্চেন আমরা করি না এবং এই নেগেটিভ বা অশ্লীল কোনো কিছু নিয়ে আমরা কাজ করি না, ঠিক আছে? আমাদের প্রশ্নগুলো আপনার কেমন লাগে?
প্রশ্নগুলো আপনার ল্যাঙ্গুয়েজটা একটু মানে একটু আসলে একটু ল্যাঙ্গুয়েজটা আপনার একটু মানে খারাপ খারাপ আরকি।
ল্যাঙ্গুয়েজটা একটু আসলে ধাঁধা বলতে তো, আচ্ছা আচ্ছা, ধাঁধা বলতে আসলে কি, যে ধাঁধা ফেলে দেয়া, ঠিক আছে? সেটা হচ্ছে আপনাকে যদি কনফিউশন না করা হয় তাহলে তো আপনি অ্যান্সারটা ইজিলি দিয়ে দিতে পারবেন।
জি।
তো আমিও আপনাকে এখন একটা কোশ্চেন করতে চাই, সেটা হচ্ছে আমি কি আপনাকে কোশ্চেনটা করতে পারবো?
হ্যাঁ।
আচ্ছা, তার আগে আপনার নামটা জানতে চাই।
আমার নাম সাথী আলম।
সাথী আলম না? আচ্ছা, কি করেন আপনি?
আমি পড়াশোনা করি।
কিসে পড়তেছেন?
আমি অনার্সে।
অনার্সে না? কোন ইয়ারে?
আমি সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, গুড, অনেক সুন্দর। তো আপনার প্রশ্নটা আমি এখন তাহলে করি।
জি, করতে পারেন।
আচ্ছা, প্রশ্নটা হচ্ছে মেয়েরা কোন কাজ করতে গেলে, মানে প্রথমে জীবনের প্রথমে কোন কাজটা করতে গেলে উহ আহ এরকম শব্দ করে?
আপনি তো প্রশ্নটাই করছেন নেগেটিভ।
না, এই যে
আমি আপনাকে তাহলে উত্তরটা কি দিব?
শুনেন, আপনি আমাদের ধাঁধা দেখেন, হ্যাঁ আমাদের ধাঁধা দেখেন এবং হচ্ছে আপনার ধাঁধা সম্পর্কে অবশ্যই আজ আমরা কিন্তু কোনো পজিটিভ কোশ্চেন ছাড়া কোনো নেগেটিভ কথা বলি না, কখনোই না। তো আমি যে প্রশ্নটা করছি মেয়েটা, এটা অবশ্যই দেখেন, এটা আপনিও করছেন এবং এটা প্রত্যেকটা মেয়েই প্রথম করতে গেলে সে উ আহ এরকম শব্দ করে, বুঝতে পারছেন?
আচ্ছা, আপনি তো প্রশ্নটা করছেনই খারাপ। আমি আপনাকে আর উত্তর কি দিব? এখানে আমার জায়গায় যদি অন্য কোনো মেয়ে থাকতো আপনার সাথে অনেক খারাপ বিহেভ করতো। সেক্ষেত্রে আমি যে এখন আপনার উপর মানে ভালোভাবে কথা বলতেছি, এটা আপনার ভাগ্যটা ভালো।
শুনুন আপু, আপনি এটাকে একদম পজিটিভভাবে নেবেন। আমি একটা আবার বলি, একদম পজিটিভ। এখানে আপনি আসলে আসলে আপনি কি ভাবতেছেন, মানে কি জন্য আপনি এটাকে নেগেটিভ বা খারাপ ভাবতেছেন বা নেগেটিভ ভাবতেছেন কেন?
আসলে খারাপ ভাবতেছি এজন্য, কারণ আপনার ল্যাঙ্গুয়েজটা শুনতেই খারাপ। তাহলে তার এর প্রশ্ন ও উত্তর মানে উত্তরটা যে এর চেয়ে আরো কত খারাপ আসবে, এটা তো প্রশ্নটাই বলে দিতেছে যে আপনার উত্তরটা সামনে আরো খারাপ আসবে।
না শোনেন, আমাদের প্রশ্নটা হচ্ছে মেয়েরা প্রথম কোন কাজ করতে গেলে উ আ শব্দ করে, এটা কিন্তু আপনিও করে আসছেন এবং সব প্রত্যেকটা মেয়েই করে। তো সেক্ষেত্রে পজিটিভলি একটু চিন্তা করেন, একটু পজিটিভলি, একটু পজিটিভ মাইন্ডে চিন্তা করেন।
ভাই, আপনি কি আসলে আমার সাথে মজা করতেছেন?
নো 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 নো, আমি আপনার সাথে কোনো একটু মজা করতেছি না। আপনি আমাদের প্রশ্নটা খুব ভালোভাবে করছি, আপনাকে সুন্দর মতো অ্যান্সার দেন। আপনি দেখেন, আপনি একটু জাজ করার চেষ্টা করেন, আসলে একটু জাজ করার চেষ্টা করেন।
না, আমি আমি তো ভাবছি আপনি আমার সাথে হয় মজা করছেন, নাহলে আপনি আমারে খারাপ ভাবতেছেন, যে অন্য একটা খারাপ কোয়ালিটির একটা মেয়ে ভাবতেছেন।
নো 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 নো, না না না, আমি
না তো এরকম প্রশ্ন কেন আপনি আমারে করবেন?
শুনেন, আমি যদি আপনাকে খারাপ ভাবতাম তাহলে আপনাকে সাথে খারাপ কথা বলতাম, আপনাকে খারাপ কথা বলি না আপনাকে।
আপনি কি এখানে কোথায় ভালো কথা বলছেন? আপনি এখানে বলতেছেন উহ আহ, এটা বলতে কি বুঝায়?
না এখানে ও আচ্ছা, এটা হচ্ছে মানুষে শব্দ করে না অনেকে, কিন্তু মেয়েরা প্রথম ওই কাজটা করলে গেলে এই শব্দটা উ হা মুখ দিয়ে শব্দটা বের হয়। শোনেন, আপনি একটু পজিটিভলি চিন্তা করেন, একদম পজিটিভ চিন্তা করেন।
শোনেন, আপনি পজিটিভলি এটা এটা তো কখনোই আসবে না। আর দ্বিতীয়ত থাকলো উহ আ, এটা কোন মেয়েরা করে? এটা সাধারণত যারা ম্যারিড, মানে সেক্ষেত্রে তারা, আমি যদি খারাপ দিক দিয়ে নিই, এটা যারা ম্যারিড একমাত্র তারাই বলতে পারবে, আমরা পারবো না।
নো,
আপনার মানে প্রশ্নটা আসলে খারাপ।
আচ্ছা আমি আপনাকে আর একটু সহজ করে দিই। হ্যাঁ, আপনি যেভাবে নিচ্ছেন সেটা হচ্ছে বিবাহিত মেয়ের দিকে গেছেন, আমরা ওদিকে যাব না। এটা হচ্ছে বিবাহিত মেয়ের ক্ষেত্রে না, এটা যে কোনো মেয়ের ক্ষেত্রেই এটা খুব প্রযোজ্য। এখন আপনি পজিটিভের দিকে আসেন। শুধু বিবাহিত মেয়েদের ক্ষেত্রে একটু হবে এটা তা না, একটু বিবাহিত মেয়ে হলে যে উ হা শব্দটা করবে তা না, এটা যে কেউ প্রত্যেকটা মেয়েই করবে, এবং সেটা হতে পারে বিয়ের আগে অথবা বিয়ের ম্যাক্সিমামই বিয়ের আগে এই উ আ শব্দটা করে।
ভাই, আপনি আমার সাথে কি মজা করতেছেন? আমি মানে আপনি আমার কি পাইছেন কি? হ্যাঁ,
শুনেন, একটু মজা করতেছে না, একটু ফান করতেছে না, আপনি একটু যদি চিন্তা করেন তাহলে আপনি পেয়ে যাবেন। একটু চিন্তা করেন, শোনেন, এটা আপনি জীবনে ফেস করে আসছেন, অবশ্যই আপনি ফেস করে আসছেন, রাইট? আমি আপনাকে দেখে বুঝতে পারছি।
উহ আ, আপনার প্রশ্নটা,
মেয়েরা জীবনের প্রথম কোন কাজ করতে গেলে উ আ শব্দ করে?
মেয়েরা কোন কাজ প্রথমে করতে গেলে উহ আহ শব্দ হয়?
মানে হ্যাঁ হ্যাঁ, উহ আহ শব্দ করে, রাইট।
এটা তো সাধারণত
দেখেন, আমি মনে করি এটা আপনিও করছেন।
এটা সাধারণত আপনার যতদূর সম্ভব মানে কান ফুড়াইলে হয়তোবা।
রাইট। আচ্ছা দেখেন, এখন আপনার কাছে এই যে উত্তরটা দিচ্ছেন, আমরা আপনাকে এটা সঠিক উত্তরভাবে নিয়ে নিচ্ছি। তো এই যে আপনি <clears throat> কি এটা করছিলেন যখন আপনার কানটা অবশ্যই ফুরাইছে?
হ্যাঁ হ্যাঁ করছিলাম, উহা করছিলাম।
হ্যাঁ, ও হা করছেন, ঠিক আছে না? তাহলে আপনি এত নাটক করলেন কেন করলেন যে আসলে এটা নেগেটিভ নিচ্ছেন, আমি পজিটিভ, আপনি কি খারাপ ভাবছেন? আপনি দেখেন, আপনি অবশ্যই আপনাকে খারাপ মেয়ে ভাবিনি এবং আপনি খারাপ মেয়ে না, আমরা জানি আপনি জেন্টেল একজন জেন্টেলওম্যান, নাইস গার্ল এবং অনেক সুন্দর ভালো স্টুডেন্ট, সেই হিসেবে আপনাকে আমরা কোশ্চেন করছি। আমি জানতাম, I think আপনি অ্যান্সারটা দিতে পারবেন। হ্যাঁ, তো আপনি কিন্তু অ্যান্সারটা দিতে পারছেন, কিন্তু প্রথমে একটু ভুল বুঝছেন এই আর কি আমাদের।
আপনার প্রশ্নটা ছিলই তো খারাপ।
না <laughs> না না, দেখেন এখনও যদি আপনাকে আমি প্রশ্নটা করতে, তাহলে আপনি এটাই বলতে হবে যে কোন কাজটা করতে গেলে মেয়েরা উহা শব্দ করে, এটা আমার বলতে হবে কিনা কোশ্চেনটা বলেন, করতে হবে তাই না?
হুম।
যাক, আপনার অনেক ধন্যবাদ। আসলে আমরা আসলে এই অনুষ্ঠানটা সম্প্রচার করে থাকি আমার ইউটিউব এবং ফেসবুক, আমাদের দুইটাই আছে, একটা পেজ আছে, একটা ইউটিউব চ্যানেল আছে। তো আমাদেরটা দেখবেন, আপনারা শেয়ার করবেন, হ্যাঁ ঠিক আছে। আর দর্শকদের জন্য আপনার কিছু বলার আছে যে আপনি এই যে রাগ করলেন, যে একটা ভুল বুঝলেন?
আসলে আমি রাগ করছি, আপনার প্রশ্নটা শুনে আমি রাগ করছি। আর দ্বিতীয়ত প্রশ্নর মানে ভাষাগুলো আসলে খারাপ। উহ আ এটা সাধারণত মানে কোন জিনিস কোন ক্ষেত্রে, এটা সাধারণত ম্যারিড, এক কথায় ম্যারিড মেয়েরা বলতে পারে, আমরা তো পারবো না এজন্য।
<laughs> আর আচ্ছা আচ্ছা, আমি কিন্তু আপনাকে বলে দিছি যে এটা ম্যারিড হতে হবে না, এর জন্য এটা আনম্যারিড মেয়েরাও এই শব্দটা করে।
কিন্তু এটা একটু মানে সেকেন্ড নিয়ে ভাবলেই।
তো এখন তো আপনি ক্লিয়ার হয়ে গেছেন বিষয়টা, না?
হ্যাঁ, এখন আমি ক্লিয়ার হয়েছি ভাইয়া।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন।
ওকে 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 ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।